Welcome viewers, on স্ক্রিনে যে ফটোগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের ফটো সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল, যেটা আপনার পছন্দের ফটো দিয়েই আপনি তৈরি করতে পারবেন এবং আপনি আপলোড করতে পারবেন আপনার ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপে, যেটা সবাই দেখে অবাক হয়ে যাবে। তো চলুন কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিও। ব্রাউজার অর্থাৎ ফোনের যে ক্রোম ব্রাউজার রয়েছে সেই ক্রোমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গিয়ে সার্চ করবেন, আমি যেটা লিখবো সেটাই আপনারা সার্চ করবেন, ওপেন আর্ট এআই লিখে সার্চ করবেন। তো আমি এখানে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন সার্চ করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু প্রথম যে এখানে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। ফটোগুলো আপনি আর্ট করার জন্য অবশ্যই প্রথমে এখানে আপনাকে রেজিস্টার করতে হবে। এখানে কর্নারে দেখবেন আপনার লেখা আছে সাইন ইন, সাইন ইনে ক্লিক করে আপনার যে মেল রয়েছে মেলটি আপনি সিলেক্ট করবেন, জিমেল মেল, তাহলে এটা ওপেন হয়ে যাবে। পরে আপনার সামনে এইরকম ওপেন হবে, অর্থাৎ ওপেন হওয়ার পরে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন এআই ফিল্টার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আরেকটি পেজ আপনার সামনে এরকম ওপেন হবে। তো বন্ধুরা এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে কিন্তু আপনি প্রচুর পরিমাণে অনেক ধরনের স্টাইল কিন্তু আপনি চুজ করতে পারবেন। এখানে স্ক্রল করে নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ইমেজ ফটো, অর্থাৎ আপনি এখান থেকে আপনার যে ফটোটি আপনি আর্ট করবেন সেই ফটোর উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার গ্যালারি শো করবে। গ্যালারি থেকে আমি একটা ফটো নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এই ফটোটি আমি নিয়ে নিলাম। এবার এখানে আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু স্টাইল রয়েছে। এখানে এই যে অপশনের উপর আপনি ক্লিক করলে আপনার স্টাইলগুলো সম্পূর্ণ কিন্তু এভাবে শো করবে। এখান থেকে আপনার যেটা পছন্দ সেই স্টাইলটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে এখান থেকে জাস্ট এই স্টাইলটির উপরে ক্লিক করব, অথবা আপনি এখান থেকে দেখতে পারেন বিভিন্ন রকম স্টাইল কিন্তু রয়েছে। তো আপনার পছন্দ মতো আপনি কিন্তু এখান থেকে স্টাইল সিলেক্ট করবেন। তো ক্লিক করলে দেখতে পাবেন এখানে অসংখ্য স্টাইল কিন্তু এইরকম আপনার সামনে শো হবে। এখান থেকে আপনার যেটা পছন্দ সেটাই কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটি কিন্তু অনেকেই কিন্তু ইউজ করছে এবং এখানে কিন্তু অনেক কিন্তু স্টাইল রয়েছে, আপনার যেটা পছন্দ সেটাই আপনি সিলেক্ট করবেন। তো আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি এখান থেকে একটা সিলেক্ট করে নেব। যেহেতু এখন সবথেকে ভাইরাল যেটা রয়েছে সেটা আপনাদের দেখাবো, তাহলে এখানে স্টুডিও এখানে দেখতেছেন গিবলি, এর উপরে আপনি টাচ করবেন। তো আমি টাচ করে দিলাম। টাচ করার পরে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে গেলে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, ক্রিয়েটে আপনি ক্লিক করবেন। এটা ক্লিক করলে কিছু সময় পরেই আপনারা দেখতে পাবেন আপনার সামনে এই রকম কিন্তু শো করবে এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমার আগের ফটো এবং এটা হচ্ছে গিয়ে পরে এডিটিং হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এডিট হয়ে গেছে। এবার জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোডের অপশন, ডাউনলোডে টাচ করবেন। সাথে সাথে এটা কিন্তু আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে, আমি ওপেন করে দেখাচ্ছি। এই হচ্ছে ফটো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লাগছে। এইভাবে করে কিন্তু আপনি কিন্তু এডিট করতে পারবেন। গ্যালারি ওপেন করে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা এইরকম কিন্তু ফটো আপনি এডিট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।